সরিষা গ্রামাঞ্চলের এক গুরুত্বপূর্ণ রবি শস্য। শীতকালে সরিষা ক্ষেতে হলুদ রঙের সরিষা ফুল ফোটে, ফলে গ্রামাঞ্চলের ফসলের মাঠগুলো যেন স্বপ্নের মতো সুন্দর হয়ে ওঠে। ফুলের মিষ্টি সুবাস সবকিছুকে মনোমুগ্ধ করে তোলার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যকে বৃদ্ধি করে তোলে। শীতের শিশির ভেজা সকালে ঘন কুয়াশার চাদরে মোড়ানো মাঠ জুড়ে চোখে পড়ে সরিষার হলুদ ফুলের সমারোহ। সরিষা ফুলের নয়নাভিরাম দৃশ্য পাল্টে দিয়েছে ঠাকুরগাঁও সদর উপজেলার বিভিন্ন ফসলের মাঠের দৃশ্যপট। জেলার বিস্তীর্ণ এলাকায় এই মৌসুমে ব্যাপক সরিষা চাষ করা হয়েছে। সরিষার সবুজ ঘাসের ফুলগুলো শীতের সোনাছড়া রোদে যেন ঝিকিমিক করছে। এ যেন এক অপরূপ সৌন্দর্য দৃশ্য। দেখে মনে হচ্ছে প্রকৃতি কন্যা সেজেছে গায়ে হলুদ বরণ সেজে। মৌমাছির গুনগুন শব্দে ফুলের রেণু থেকে মধু সংগ্রহ আর প্রজাপতির এক ফুল থেকে আরেক ফুলে উড়ে বেড়ানো এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য, যা সত্যিই মনোমুগ্ধকর। সরিষা ফুল শুধু সৌন্দর্যই নয়, এটি কৃষি, মানবদেহে পুষ্টির চাহিদা পূরণে এবং অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।